আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই একটা ভিডিওতে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট ইনফরমেশন গুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব যে ভাইয়া পরীক্ষা কবে শুরু হবে, আবেদন কবে থেকে শুরু হবে, এবং এবছর যেহেতু এইচএসসি পরীক্ষার রেজাল্ট অনেকটা খারাপ হয়ে গিয়েছে, সেই জায়গা থেকে অনেক শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে চলে আসবে। তো কারা অ্যাপ্লাই করতে পারবা, কারা অ্যাপ্লাই করতে পারবা না, এই ব্যাপারগুলো নিয়েও কিন্তু ইন ডিটেলসে কথা বলার চেষ্টা করব। তো আসো আমরা একটু করে প্রত্যেকটা পিন পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করি। এবং ভিডিওর শুরুতে ভাইয়া আমি কিছু ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো, যেই বিষয়গুলো হয়তোবা তোমাকে অন্য কেউ বলবে না, বাট আমার মনে হচ্ছে যে এটা আমার রেসপন্সিবিলিটি তোমাদেরকে বলা, তোমাদের বড় ভাই হিসেবে, তোমাদের মেন্টর হিসেবে এই জিনিসগুলো তোমাদেরকে বলা উচিত। সো আমি দেখো একটু তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই চিন্তা করো যে ভাইয়া আমার তো পাবলিকে পড়ার স্বপ্ন, আমি তো পাবলিকে পড়াশোনা করব, কেন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব? এখন তোমার যদি এরকম একটা টার্গেট থাকে, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি এই যে এবার যে তুমি পরীক্ষা দিয়েছো বা তোমার যে একটা রেজাল্ট আসছে, এই রেজাল্ট নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা সেখানে তুমি অংশগ্রহণ করবা এবং একটা সাবজেক্ট নিয়ে ভর্তি থাকবা। দেন তুমি যদি চিন্তা করো যে আমি একটা পাবলিকে পরীক্ষা দেবো, সেকেন্ড টাইম দিয়ে যা ইনশিওর করবো, ফার্স্ট টাইম আমার কোনো জায়গায় চান্স হয়নি, তাহলে তুমি সেইটা করতে পারো। তার মানে ডিসিশনটা হচ্ছে যে ফার্স্ট টাইমে যতগুলো জায়গায় পরীক্ষা দেওয়া যায় সবগুলো জায়গায় পরীক্ষা দিবা, যদি আল্লাহ না করুক কোথাও চান্স না হয় তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অবশ্যই ভর্তি হবা, ভর্তি থেকে দেন সেকেন্ড টাইমে প্রিপারেশন নিবা। অনেকে কি করে ফার্স্ট টাইমে ভর্তি হয় না, ইগো দেখায় কেন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো। তো দেখা যায় যখন ফার্স্ট টাইমে তো জাতীয়তে ভর্তি হয় না, সেকেন্ড টাইম প্রেশার ডিপ্রেশন অনেক সময় ভুল ডিসিশন নিয়ে ফেলে। তো এই জন্য বলবো যে অ্যাটলিস্ট তুমি ভর্তি থাকবা। তো আসো আমরা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে কথাবার্তা বলি, এইসব বিষয় নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে আবারও কথাবার্তা হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা রয়েছে প্রায় 4,36,000, তার মানে প্রায় 4,36,000 শিক্ষার্থী এখানে পড়াশোনা করার সুযোগ লাভ করবে। এখানে তুমি 4 বছর মেয়াদী bachelor with honours degree সম্পূর্ণ করতে পারবা। এবং এইখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রায় 31টা সাবজেক্ট রয়েছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিন বিভাগ মিলে প্রায় 31টা মতো সাবজেক্ট আছে। আর এখানে তোমার 4 বছরে 4টা তোমার ফাইনাল পরীক্ষা হবে, অর্থাৎ তোমার তুমি first year, second year, third year, fourth year, এরকম 4টা ইয়ার তোমাকে পার করতে হবে। দেন তুমি হচ্ছে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করবা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এরপরে তুমি এখান থেকে মাস্টার্স করতে পারবা। তুমি চাইলে তুমি যদি বাইরের দেশে পড়াশোনা করতে চাও সেই সুযোগও কিন্তু এখান থেকে রয়েছে। তো আমরা আসলে এবার একটু করে দেখার চেষ্টা করি যে আবেদন যোগ্যতা আসলে এখানে কি বলে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় দেখো তোমরা সেকেন্ড টাইমের যারা শিক্ষার্থী রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবা। যেমন এখানে এসএসসি সাল যাদের 2022 অথবা 2023, এইচএসসি হচ্ছে 2024 এবং 2025, তারা সবাই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ করতে পারবা। এবং বললাম যে শুরুতেই যে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। তো বিজ্ঞান থেকে যারা পরীক্ষায় অংশগ্রহণ করবা তাদের এসএসসি এর মধ্যে 2.75, এইচএসসি এর মধ্যে 2.50, যদি এই মিনিমাম জিপিএ তোমার থাকে এবং দুটো যোগ করে যদি ভাইয়া 6.00 হয় তাহলে কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান থেকে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। মানবিক থেকে 2.50 এবং দেখো 2.50 এবং হচ্ছে তোমার এখানে এইচএসসি এর মধ্যে 2.550 এবং দুইটা মিলে তোমার যদি 5.50 হয় তুমি এখানে অংশগ্রহণ করতে পারবা। বাণিজ্য থেকে 2.50 এবং এইচএসসির মধ্যে 2.50, দুইটা যোগ করে যদি 5.50 হয় তাহলে তুমি কিন্তু বাণিজ্য থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো আমরা যদি এখানকার পরীক্ষার প্যাটার্ন বা পরীক্ষা পদ্ধতি নিয়ে কথাবার্তা বলি, দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কেন সহজ, এখানে তোমার 100টা এমসিকিউ আসবে, ক্যালকুলেটর থাকবে, কোনো নেগেটিভ মার্ক নাই। যেগুলো তুমি যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তখন কিন্তু প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখবা যে বলবে যে নেগেটিভ মার্ক রয়েছে, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এখানে কিন্তু সেই প্রবলেমগুলো হচ্ছে না তোমাদের। এবং তুমি যদি 100 নম্বরের পরীক্ষা দিয়ে মাত্র 35 নাম্বার তুলতে পারো তাহলে কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ লাভ করবা। ওকে, মিনিমাম তোমাকে 35 পাওয়া লাগবে। তো আসলে এরপরে আমরা একটু করে দেখার চেষ্টা করি যে এখানে আসলে তোমাদের মান বন্টনটা কেমন হবে। তো মান বন্টন নিয়ে যদি কথাবার্তা বলি তাহলে তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে, বিজ্ঞানের শিক্ষার্থীর ক্ষেত্রে বাংলা থেকে 20 নম্বরের প্রশ্ন আসবে, ইংলিশ থেকে 20 নম্বরের প্রশ্ন আসবে, জিকে থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে, ফিজিক্স থেকে 17, কেমিস্ট্রি থেকে 17 এবং ম্যাথ অথবা বায়োলজি থেকে 16। অর্থাৎ তোমাকে ম্যাথ থেকেও 16টা প্রশ্ন দেওয়া হবে, তোমাকে বায়োলজি থেকেও 16টা প্রশ্ন দেওয়া হবে। এখন এই দুইটার মধ্যে তুমি যে কোনো একটা উত্তর করতে পারবা। এরপরে দেখো যে এখানে আরেকটা কথা আছে যে তোমাদের যারা হচ্ছে এই যে তোমরা এসএসসি এবং এইচএসসি পরীক্ষা তো দিয়েছো তাই না, এখন তারপরে তো তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতেছো, তো এসএসসির জিপিএ থেকে তোমার 40% নাম্বার নেওয়া হবে, এইচএসসির জিপিএ থেকে তোমার 60% নেওয়া হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি দেখো 100 নাম্বারের এমসিকিউ একটা এক্সাম দিবা এবং তোমার হচ্ছে জিপিএ থেকে আবার 100 নাম্বার কাউন্ট করা হবে। তো সব মিলিয়ে কিন্তু এখানে 200 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং দেখো মানবিক থেকে যারা অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে 25টা এমসিকিউ চলে আসবে, ইংলিশ থেকে 25টা, জিকে থেকে 10টা এবং এইচএসসি তুমি যে পরীক্ষা দিয়েছো যে সাবজেক্টগুলোতে সেগুলোর মধ্যে যে কোনো 4টা বিষয় উত্তর করতে হবে। অর্থাৎ তুমি যেগুলোতে পরীক্ষা দিছো এগুলো থেকে যে কোনো 4টা তোমাকে এই বাংলা ইংলিশ জিকের পাশাপাশি এই 4টা উত্তর করা লাগবে। এবং যদি আমরা একটু বাণিজ্য নিয়ে কথা বলার চেষ্টা করি তাহলে দেখো বাংলা থেকে 25টা এমসিকিউ আসবে, ইংলিশ থেকে 25টা এমসিকিউ আসবে, জিকে থেকে 10টা এমসিকিউ আসবে, হিসাব বিজ্ঞান থেকে 20টা, ব্যবসায় নীতি ও প্রয়োগ থেকে 20টা এমসিকিউ চলে আসবে। ওকে, আচ্ছা, তো এবার যদি একটু আমরা দেখার চেষ্টা করি যে আবেদন কবে শুরু হবে এবং আবেদন কবে শেষ হবে, তো দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন এখনো শুরু হয় নাই, তাহলে তো শেষ হওয়ার প্রশ্নই আসতেছে না। তো এই যে তোমাদের মাঝখানে শোনা গিয়েছিল ডিসেম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে না, ডিসেম্বরে পরীক্ষা হওয়ার আমি খুব একটা অপশন দেখতেছি না। তো ডিসেম্বরে সর্বোচ্চ আবেদন শুরু হতে পারে, মানে তারা আবেদনটা শুরু করে রাখতে পারে, বাট পরীক্ষার কথা যদি আমি তোমাকে বলি, এই পরীক্ষা চলে যাওয়ার সম্ভাব্য ডেট হতে পারে মার্চ অথবা এপ্রিল, ঠিক আছে? মার্চ অথবা এপ্রিলের দিকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার আগে কোনোভাবেই পরীক্ষা নেওয়া আমার কাছে যেটা মনে হচ্ছে পসিবল না। তো তোমরা একটা গোছানো প্রিপারেশন নেওয়া শুরু করো, এখন থেকে একটু ভালো মতো পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? যে কোনো প্রয়োজন তো ভাইয়ারা পাশে আছে, আমাদেরকে বলো, আমরা তোমাদের প্রবলেমগুলো সলভ আউট করে দেওয়ার চেষ্টা করবো। প্রিপারেশন নিতে কোনো সহায়তা লাগে কিনা বা কিভাবে পড়বা, কি তোমাকে হেল্প করতে পারি ভাই, জাস্ট একটু আমাকে জানাও, আমরা তোমাকে হেল্প করবো। ওকে, তো যারা এখনো ভাই আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।